আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তা আজকে আমি তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের যে তোমাদের প্রথম অভিজ্ঞতাটি রয়েছে, এটা হলো খেলার মাঠে বিজ্ঞান। এই অভিজ্ঞতা সংশ্লিষ্ট তোমাদের অনুসন্ধানী পাঠের যে প্রথম অধ্যায়টি বল, চাপ ও শক্তি, সেখানকার আমি একটি দৃশ্যপটবিহীন প্রশ্নের আলোচনা করব। অর্থাৎ তোমাদের যে গ বিভাগে থাকবে দৃশ্যপটবিহীন প্রশ্ন 5 মার্কের জন্য, ঠিক সেটা নিয়ে আমি আলোচনা করব। তোমরা কিভাবে উত্তর দিবা বা এটা তোমরা দেখবা যে যেহেতু ম্যাথমেটিক্যাল টার্ম থাকতে পারে গ বিভাগে, কিন্তু তাহলে সেই ম্যাথগুলো অর্থাৎ ফিজিক্সের যে ম্যাথগুলো কিভাবে করবা সেটা আমি তোমাদেরকে দেখাবো। আশা করি তোমরা পুরো ক্লাসটা জুড়ে থাকবে। দেখো যে কেরোসিন আছে একটি পাত্রে, কি লেখা আছে? একটি পাত্রে আছে কেরোসিন, আর কেরোসিনের উপরিতল থেকে 75 সেন্টিমিটার গভীরে। একটু তুমি ইমাজিন করবা এই প্রশ্নগুলো যখন পড়বা, দেখো আসলে এগুলো তো তোমাদের বিজ্ঞান বইয়ের ফিজিক্সের যে অংশ সেটা তোমরা যারা এখন আমার এই কথাটা বুঝতে পারছো না, তোমরা ক্লাস টেনে যখন উঠবা, এই তো কয়েকদিন পরে যেহেতু পরীক্ষা, ক্লাস টেনে উঠলেই তোমাদের কিন্তু আবার ওই মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই বইগুলো তোমরা পাবে এখন। যেহেতু আসলে এর আগের সিস্টেমটা তো তোমরা জেনেই থাকবা যে ক্লাস 9-এই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আলাদা হতো, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স এইসব আলাদা হয়ে যেত। সেখানে সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি মানে থাকতো। তো যেহেতু এইবার তোমরা দেখো তোমাদের 9-এর জন্য এভাবে সেপারেশন হয় নাই, তবে ক্লাস 10-এ কিন্তু তোমরা পাচ্ছ যে তোমাদের আলাদা বই থাকবে একটা ফিজিক্স বা পদার্থবিজ্ঞান। তো সেইখানে তোমরা দেখবা এই টাইপের সেই অঙ্কগুলো থাকবে, ফিজিক্সের মধ্যে অসংখ্য এরকম অঙ্ক পাবা। তো যেহেতু আমাদের এই বল, চাপ ও শক্তি অধ্যায়টা ফিজিক্সের একটা অধ্যায়, তো এইখান থেকে ফিজিক্সের ম্যাথমেটিক্যাল টার্মগুলো কীভাবে করে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। যেখানে তোমরা প্রশ্নটা যখন পড়বা একেবারে ইমাজিন করবা, কল্পনা করে নেবা। কি কল্পনা করবা দেখো, যে একটা পাত্রে কেরোসিন, মানে তুমি এখন কল্পনা করবা যে একটা পাত্র আছে তোমার সামনে, একটা পাত্র, সেই পাত্রের মধ্যে কেরোসিন আছে এবং সেখানে 75 সেন্টিমিটার গভীরে ওই কেরোসিনের অর্থাৎ ওই পাত্রের 75 সেন্টিমিটার গভীরে চাপের মান নির্ণয় করতে বলছে তোমাকে। কেরোসিনের ডেন্সিটি বা ঘনত্বটা দেয়া আছে, তাহলে তুমি চাপ বের করবা। তো এইখানে কি কি দেয়া আছে প্রথমে সেটা আগে তোমাকে দিতে হবে যে আছে কি কি দেওয়া, কি দেওয়া আছে এখানে দেখো, 75 সেন্টিমিটার গভীর। তাহলে এখানে গভীরতা মানে পাত্রের যে গভীরতা সেটা লিখব যে গভীরতা। ও এখানে একটা কথা বলি, দেখো বলছে 75 সেন্টিমিটার গভীরের কোনো বিন্দুতে। এখন পাত্রের গভীরতা এটা বলছি না, বলা যাচ্ছে না, কারণ কি পাত্রটা কত গভীর সেটা আসলে এখানে বোঝা যাচ্ছে না। কিন্তু ওই পাত্র যতটাই গভীর হোক না কেন তোমাকে 75 সেন্টিমিটার গভীরে গিয়ে হ্যাঁ দেখতে হবে যে সেইখানে চাপ, মানে 75 সেন্টিমিটার গভীরে গেলে পাত্র কেরোসিন কতটুকু আসছে সেটা আমরা জানি না, কিন্তু আমাদেরকে যেতে হবে 75 সেন্টিমিটার গভীরে, সেইখানে চাপের ভ্যালুটা কত হবে সেটা চিন্তা করতে হবে। তাহলে গভীরতা এইচ ইকুয়াল 75 সেন্টিমিটার। আচ্ছা, তাহলে এখানে 75 সেন্টিমিটার গভীরে এই সেন্টিমিটারটাকে আমরা কি কাজ করব, এসআই ফর্মে নেব, কারণ সেন্টিমিটার কিন্তু গভীরতার যে সেন্টিমিটার যদি একক বলি এটা হলো সিজিএস একক সেন্টিমিটার। তা তোমাদেরকে কিন্তু তুমি এসআই ফর্মে নিয়ে আসবা, সিজিএসে অঙ্ক করতে পারো, তবে এসআইটা করলে তোমার জন্য বেটার হবে, কারণ এখানে দেখো ঘনত্বটা আবার এসআই ফর্মে দেওয়া আছে। তো তুমি এসআইতে করো অঙ্ক তাহলে সুবিধে পাবা, সবগুলো অঙ্ক তোমরা সিস্টেম ইন্টারন্যাশনাল এককে করবা, দেখবা এটা তোমাদের জন্য বেটার হবে। আর যখন খুব বেশি বুঝে ফেলবো অঙ্ক সম্পর্কে, তোমরা যখন এককগুলো খুব ভালো বুঝবা, তখন তোমরা ইচ্ছা করলে যে কোনো ইউনিটে তোমরা যে কোনো পদ্ধতিতেই যে তোমরা ইচ্ছা করলে সিজিএস পদ্ধতিতে, এপিএস পদ্ধতিতে বা এসআই পদ্ধতিতে অঙ্ক করতে পারবা। তো নর্মালি এখন আমরা এসআই পদ্ধতিতে অঙ্কটা করি, সেন্টিমিটার আছে, সেন্টিমিটারকে মিটার করি, 75 সেন্টিমিটার। তো তোমরা জানো যে 1 মিটারে হয় কত, 100 সেন্টিমিটার। তাহলে 75 সেন্টিমিটার আছে, এটাকে তুমি মিটার বানাবা, সেন্টিমিটারকে মিটার বানাবা, তার মানে ছোট্ট একটা একক, সেন্টিমিটার হলো ছোট একক, মিটার হলো বড়। ছোট একককে বড় একক বানাইতে দেখো সেন্টিমিটারকে যখন তুমি মিটার বানাবা, সেন্টিমিটার থেকে মিটার, তখন তোমাকে ভাগ দিতে হবে। মনে রাখতে হবে যে ছোট্ট একটা একককে বড় একক বানাইতে ভাগ দিতে হয়। তাহলে 75 সেন্টিমিটারকে কি দ্বারা ভাগ দিবা, 100 দ্বারা ভাগ দিবা, হয়ে যাবে। তাহলে দেখো, তাহলে এইখান থেকে 0.75 মিটার পাচ্ছ। ওকে, তাহলে গভীরতা পেয়ে গেছো যে গভীরতা কত। এখন বলছে ঘনত্ব, কেরোসিনের ঘনত্ব। তাহলে আমরা লিখি যে কেরোসিনের কেরোসিনের ঘনত্ব রো ইকুয়ালস, ঘনত্বকে আমরা রো দ্বারা প্রকাশ করি, Greek letter rho, rho equals কত? 800 কেজি পার মিটার কিউব। এটা কিন্তু ঘনত্বের এসআই একক। বের করতে হবে কি? চাপের মান। তাহলে ওই কোথায় চাপ? ওই 75 সেন্টিমিটার গভীরের বিন্দুতে চাপ। তাহলে চাপ পি ইকুয়ালস what? এখন আমরা কি দেব? এখন আমরা দিতে পারি, দেখো যে আমরা জানি কি জানি, পি ইকুয়ালস তরলের অভ্যন্তরে চাপ নির্ণয় সূত্র তোমরা জেনে থাকবে, সেটা হলো P equals H rho G, P equals H rho G. আচ্ছা, এখানে দেখো জিটা যেহেতু চলেই আসলো, তাহলে আমি এখানে জিটা দিয়ে দিই যে অভিকর্ষ ত্বরণ জি, অভিকর্ষ ত্বরণ জি ইকুয়ালস কত? 9.8 metre per second square. তোমরা এটা মনে রাখবা। যে এখান থেকে এখন চাপ নির্ণয় করো, খুবই সহজ, ভ্যালুগুলো বসিয়ে দাও। এইচ কত? 0.75, রো এর ভ্যালু কত? 800, জি কত? 9.8। এইগুলো তুমি গুণ করে দেবা, দেখবে এখান থেকে রেজাল্ট চলে আসছে। তো আমরা একটু গুণ করি, 0.75 গুণ 800 গুণ 9.8, 5880, 5880 প্যাসকেল। চাপের একক প্যাসকেল বা নিউটন পার মিটার স্কোয়ার তুমি লিখতে পারো। ওকে, দেখো এটাই কিন্তু আমাদের অ্যান্সার, যে কেরোসিনের 75 সেন্টিমিটার গভীরে কত চাপ, এই পরিমাণ চাপ। তো আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পারছো। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।